শুনো শুনো ভক্তগণ, শুনো দিয়া মন, জপের মাহাত্ম্য মাতা করিলা কীর্তন। শুনো শুনো ভক্তগণ, শুনো দিয়া মন, জপের মাহাত্ম্য মাতা করিলা কীর্তন। শুনিলে যাতনা যায় জীবন জুড়ায়, কহিতে না পারি আমি সব কিছু তাই। কিছু কিছু যাহা জানি কহিব এখানে, মা যাহা বলিয়া গেল অধম সন্ধানে। এই কথা যে জন করয়ে শ্রবণ, তাহার সকল পাপ হয় বিমোচন। যেই উপদেশ মাতা দিলা প্রাণ খুলে, শত কোটি মহাদ্বীপ সূর্য সম জলে। জপের মাহাত্ম্য যদি শোনে অবিরাম, এ ধরাতে জিয়া যাবে শ্রী গুরুর ধাম। যেই গ্রন্থে আছে শুধু মায়ের কীর্তন, সে গ্রন্থ পাঠে হয় বৈকুণ্ঠে গমন। নরেশ পরম ভক্ত শুধাইলা মায়, জপ যদি নাহি করি কি হইবে তাই। তো এক ভক্ত নাম নরেশচন্দ্র, তিনি মাকে মার কাছে দীক্ষা নেওয়ার পরে যদি কোনো ভুলবশত কোনোদিন জপ না করা হয় তাহলে কি হবে, বা জপ না যদি করি এর ফল কি হবে? তো মা কি বলছেন? মা বলছেন হ্যাঁ, জপ করতে হবে বই কি, জপ নিত্য করতে হবে। আর জপ না করলে গুরুর কষ্ট হয়। গুরুকে তুমি কথা দিয়েছ এবং গুরুর তার শিষ্য যদি তার আদেশ পালন না করে সেটি তাতেই বর্তায়। অর্থাৎ গুরুর শিষ্য হিসাবে আমার কর্তব্য যদি আমি না করি সেটি ভাগ তাকেও ভোগ করতে হবে। সেই জপ না করার যে খারাপ কাজ, বা খারাপ কাজ বলবো না, তার যে কুফল সেটি গুরুকেও ভোগ করতে হয়। যাকে আমি শ্রদ্ধা করি, যাকে আমি ভালোবাসি, তাকে তো আমি কষ্ট দিতে পারি না। সেজন্য মা বলছেন জপ অবশ্যই করতে হবে। তারপর ওই ভক্তই প্রশ্ন প্রশ্ন করলেন, মা তাহলে জপ না করলে আমি কি তাহলে রসাতলে যাব? সঙ্গে সঙ্গে আবার মা বলছেন, না, আমার ছেলে রসাতলে যাবে এ বিধির সাধ্য নেই। আমার ছেলে অর্থাৎ তিনি যাকে সন্তান রূপে গ্রহণ করেছেন, মন্ত্র দীক্ষা দিয়েছেন, সেই শক্তিতে সে রসাতলে যেতে পারে না, বিধির সাধ্য নেই তাকে রসাতলে নিয়ে যায়। মন্ত্র না করিলে জপ এই ফল ফলে, জপের ফলেতে মন হইবে নির্মল, স্মরণে মননে মন্ত্র লভে যেই ফল, স্মরণে মননে মন্ত্র লভে সেই ফল, মন্ত্র কিবা প্রয়োজন কহ মহামারে। এক ভক্ত এই প্রশ্ন করিল তাহারে। আরো বলছেন যে মন্ত্র জপে কি হয় না, মন শুদ্ধ হয়, দেহ শুদ্ধ হয়, পবিত্র হয়। আমরা নিত্য কর্ম করি, সেই কর্মের মধ্যে ভালো মন্দ মিশিয়ে থাকে। শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। অর্থাৎ অশুভ কর্ম করলে তার ফল খারাপ হবে, শুভ কর্ম করলে তার ফল শুভ হবে। তাই জপের জপ সময় সারাদিন আমরা কি করি না করি সেটি ভাবতে বা ভাবনাগুলো আসে এবং জপের মধ্য দিয়ে মন শুদ্ধ পবিত্র হয়, দেহ মন পবিত্র হয়। আমরা যেমন নিত্য বাড়ি ঝাড় ঝাড়ু দিই, ধোয়া মোছা করি, কারণ পরিষ্কার করার জন্য। তো জপ করতে করতে মনের ময়লা ময়লাগুলো দূর হয়, সে কথা মা বলছেন। আর এক ভক্ত প্রশ্ন করছেন যে মন্ত্র জপে মন্ত্রে কি বা প্রয়োজন কহ মা আমারে। যে মন্ত্র কি দরকার আছে, আমি যদি শুধু কালী কালী বলি তাতে কি হবে? মা কি সুন্দর বলছেন, মন্ত্রে কি বা প্রয়োজন কহ মা আমারে। এক ভক্ত এই প্রশ্ন করিলা তাঁরে, মা কালী মা কালী বলি শুধু যদি ডাকে, মন্ত্র জপে প্রয়োজন কি হয় তাহাকে? মা কহিলা মন্ত্র জপে দেহ শুদ্ধি হয়, জপিলে অমোঘ ফল জাপক লভয়। দেহ শুদ্ধি তরে হয় জপ প্রয়োজন, সদাই করিবে জপ ইহার কারণ। শুদ্ধ নাহি হলে দেহ সব বৃথা যাবে, শুদ্ধ নাহি হলে দেহ সব বৃথা যাবে। সেই দেহে জ্যোতি কভু নাহি প্রকাশিবে। কি সুন্দর বলছেন, দেহ শুদ্ধ না হলে এই দেহের মধ্যেই তো ভগবান প্রকাশিত হবেন। সেই জ্যোতি কি করে প্রকাশিত হবে অশুদ্ধ দেহে, অশুদ্ধ মনে? তাই জ্যোতি প্রকাশিত হবেন না, অর্থাৎ আত্মজ্যোতি, নিজের ভেতরে যে ভগবান আছে তিনি প্রকাশিত হবেন না বা প্রতিভাত হবে না। তারপর বলছেন কি সুন্দর উদ্ধার উদাহরণ দিয়ে, যদ্যপি বটের বীজ ক্ষুদ্র অতিশয়, মহাশক্তি তার মাঝে লুকাইয়া রয়। বিছায়ে চৌদিকে শাখা ছায়া বিতরিবে, তেমতি জপের বীজে রয়েছে নিহত। চৌদিকে বিছায়ে শাখা বিছায়া বিতরিবে, একদিন সেই বীজ মহরূপ হবে, একদিন সেই বীজ মহিরূপ হবে। বিছায় চৌদিকে শাখা ছায়া বিতরিবে, তেমতি জপের বীজে রয়েছে নিহত, তেমতি জপের বীজে রয়েছে নিহিত, দয়াময় শ্রী প্রভুর শক্তি আছে যত, এ হতেই ক্রমে আসে ভাব ভক্তি প্রেম, ক্রমশ হইয়া যায় সে যাপক হেম। কি উদাহরণ দিলেন? বলছেন দেখেছো যে বটের বীজ একটি পোস্ত দানার মতো, কিন্তু সেই পোস্ত দানার মতো।